আসসালামু আলাইকুম প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এটা হলো তোমাদের নির্বাচনী অথবা টেস্ট পরীক্ষার জীববিজ্ঞান প্রশ্ন। তো চলো এই প্রশ্নে কি কি আছে, আছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল এবং এমসিকিউ। ওকে, তো চলো প্রথমে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন দেখব, তারপরে সৃজনশীল, তারপরে বহু নির্বাচনী প্রশ্ন দেখব। তো এমসিকিউ সরি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এখানে তোমাদের ষাটটা, ষাটটার ভিতরে তোমরা ফার্স্টটা প্রশ্ন উত্তর দিবা। তো এক নজর দেখে নাও, আমি জুম করে দেখাচ্ছি তোমাদের। তোমরা এগুলো সবগুলো লেকচার গাইডে পাবা, ঠিক আছে? তো এখানে এই হলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে তোমাদের দেখাবো সৃজনশীল। এই সৃজনশীল এখানে তোমরা চারটা প্রশ্ন উত্তর দিতে হবে, সম্ভবত এখানে সাতটা আছে। এই এক নাম্বার, দুই নাম্বার, এই হলো তিন নাম্বার সৃজনশীল। এবার আমি অপর পৃষ্ঠা যাচ্ছি। দেখো অপর পৃষ্ঠায় আছে চারটা সৃজনশীল, এখানে চার নাম্বার সৃজনশীল, আর এটা হলো পাঁচ নাম্বার, ছয় এবং সাত। এই সাতটা সৃজনশীল আছে তোমরা, এই সাতটা সৃজনশীলের ভিতরে তোমরা চারটা সৃজনশীল উত্তর দিতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এবং এই সৃজনশীলের পাশাপাশি তোমরা অন্য সৃজনশীলগুলো পড়বা একটু, বুঝছো? কারণ কি এগুলো পড়লে তো হবে না, এগুলো পড়লে তো তোমরা টেস্ট পরীক্ষা পাস করবা, কিন্তু এসএসসি তোমাদের কী হবে? সেজন্য আমি বলবো যে তোমরা এগুলো পড়ে শুধু শুধু এগুলো পড়ে থাকবে না, এগুলো পাশাপাশি তোমরা আদার্স যে সৃজনশীলগুলো আছে এগুলো পড়বা, ঠিক আছে? এগুলো শেষ হলে তারপর আদার্সগুলো পড়বা, একেবারে শুধু এগুলো পড়ে থাকবা এগুলো পড়ে যাবা এরকম না। এগুলো পড়ে তো কমন পড়বেই, কিন্তু কথা হলো যে তোমরা এগুলো পড়লে হবে না, তোমরা এগুলো পাশাপাশি অন্য সৃজনশীলগুলো একটু পড়বা, ঠিক আছে? এ তোমাদের উপকার হবে এসএসসি। তো চলো এবার এমসিগুলো দেখি আমরা। তো এমসিগুলো দেখে নাও এক নজরে। এই এমসিগুলো, এগুলো তো এমনি, এগুলো তো এমনি গুরুত্বপূর্ণ। এখানে তোমাদের তিরিশটা এমসিকিউ আছে, এগুলোর ভিতরে ষাটটা এমসিকিউ বা পাঁচটা এমসিকিউ তোমাদের এসএসসি বোর্ডে কমন পাবা ইনশাল্লাহ। কিন্তু কথা হলো যে এগুলো পাশাপাশি তোমরা অন্য এমসিকিউগুলো পড়ো, এতে তোমাদের এসএসসির পরীক্ষারও উপকার হবে। ওকে, তো এখানে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এ চার নাম্বার, এ পাঁচ নাম্বার, এ ছয়, এ সাত, সাতটা এমসিকিউ এখানে। তারপরে তারপরে শুরু করব আট থেকে। এই আট নাম্বার, নয়, এই দশ নাম্বার এমসিকিউ, এই এগারো, তারপর বারো। এই পৃষ্ঠায় বারোটা এমসিকিউ আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এক নজরে দেখে নাও এই বারোটা এমসিকিউ। ওকে, তারপরে আমরা চলো চলো বাকি এমসিকিউ যেগুলো আছে সেগুলো। তো এখানে দেখো এই তেরো নাম্বার, চোদ্দো, এই পনেরো, ষোলো, সতেরো, তারপরে আঠেরো, এই আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই পঁচিশ, এই পঁচিশটা এমসিকিউ, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের তোমরা এটাও কমেন্ট করে জানাবে যে তোমাদের আর কয়টা পরীক্ষা বাকি আছে বা কোন কোন সাবজেক্টগুলো বাকি আছে, সেগুলো কিন্তু কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? ওকে, তো এই পর্যন্তই। তো পরবর্তী দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।